হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। কেমন আছেন? হ্যাপি থাকবেন। আমি আপনাদের বন্ধু tarot card consultant Brishti Ghosh. Gender specific reading এটা একদম নয়, আপনারা সকলেই জানেন। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা কিন্তু আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট আসে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি হচ্ছে কার্ড রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ করে তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সন আপনাকে কি বলতে চাইছেন, ওনার মনের গভীরে কি চলছে, আপনার কারেন্ট এনার্জি ডিভাইনের গাইডেন্স থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। পজিটিভ থাকবেন, রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, আপনার পার্সনের নামটা মনে মনে বলতে পারেন, তার ছবিটাও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স তার কথা ভেবে রিডিংটা দেখছেন, তার কারেন্ট এনার্জি কি? ফাইভ অফ কাপস, কর্কট বৃশ্চিক মীন রাশি, ফোর অফ কাপস, কর্কট বৃশ্চিক মীন রাশির এনার্জি বেশি দেখা যাচ্ছে, খুব স্ট্রং কর্কট রাশি। Four of pentacles, three of wands, বৃষভ কন্যা মকর মেষ সিংহ ধনুরাশি। Birth date 5 4 7 3, birth month May, April, July, March. আপনার পার্সনের কাছে তো অনেক অফার রয়েছে, কিন্তু দেখুন আপনার জন্যেই উনি বিষাদগ্রস্ত হয়ে রয়েছেন, আপনার কথাই উনি ভীষণভাবে ভাবছেন। আপনার সাথে পারলে যেন এক্ষুনি ছুটে এসে দেখা করবেন, আপনার সাথে সব কিছু মিটমাট করবেন। এখানে না একটা ফ্যামিলি ইস্যু হয়তো আপনার তৈরি হয়েছে আপনাদের মধ্যে, হয়তো কাস্ট কালচার কিংবা এজ ডিফারেন্স একটা থাকতে পারে, একটা সোশ্যাল ডিফারেন্স রয়েছে, সেটাও হতে পারে অনেকের ক্ষেত্রে। আপনার পার্সন আপনাকে নিয়ে কিন্তু খুব জেলাস, আপনাকে ভীষণ মানে আপনাকে নিয়ে ভীষণ পজিটিভনেস রয়েছে, ভীষণ একটা অধিকার বোধ যে আপনি উনার ছাড়া আর কারোর যেন হতে পারেন না। এবং দেখুন উনি একটা ভালো সময়ের জন্য অপেক্ষা করছেন, সিচুয়েশন ওনার হাতের বাইরে, কন্ট্রোলের বাইরে। হয়তো উনি আপনাকে নিয়ে এই প্রস্তাবও দিতে পারেন লং টার্ম ফিউচারে, যদি সমাজ, সংসার, ফ্যামিলি আপনাদের রিলেশনশিপের বাধা হয়ে দাঁড়ায়, তাহলে সেক্ষেত্রে হয়তো বলবে চলো, কারণ অ্যাব্রোডে উনি হয়তো অ্যাপ্লাই করেছেন বা অ্যাব্রোড থেকে কোনো খবর আসার জন্য অপেক্ষা করছেন, কিংবা উনি অ্যাব্রোডে যেতে চান।
লং ডিস্টেন্স রিলেশনশিপও হতে পারে এটা, যে ওনার সাথে আপনাকে চলে যেতে হয়তো একটা অফার দিতে পারেন উনি, অপেক্ষা করছেন এটা ভালো সময়ের জন্যে। দেখুন এখানে যে এনার্জিটা বেশি এসছে সেটা হচ্ছে যে আপনাদের রিলেশনশিপটা হঠাৎ করে থমকে গেছে শুধুমাত্র এই ইস্যুর জন্যে। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে ফ্যামিলি মেন ইস্যু হয়ে দাঁড়িয়েছে আপনাদের মধ্যে। আপনার পার্সন কিন্তু এই ব্যাপারটা নিয়ে খুব ভাবছেন। উনি খুব দেখা যাচ্ছে সামাজিক মানুষ, উনি ফ্যামিলির কথা যে শুনবেন সেটাই হয়তো আপনাকে বলেছে, আপনাকে প্রায়োরিটিটাও উনি সেই জন্য দিতে পারেননি। হয়তো এরকম কনভারসেশনে এরকম কথাবার্তাও আপনাদের মধ্যে হয়েছে যে যখন হয়তো আপনি বলেছেন তাহলে কি হবে, ফ্যামিলি যদি না মানে, উনি হয়তো বলেই দিয়েছেন যে ফ্যামিলির বিপক্ষে গিয়ে উনি কিছু করবেন না। ওনার কাছে ফ্যামিলি প্রায়োরিটিটা অনেক আগে। এই কথাবার্তা অনেকের ক্ষেত্রেই হয়তো হয়েছে। আপনাদের রিলেশনশিপটা ঠিক এই কারণে বেশিরভাগের ক্ষেত্রে হয়তো থমকে গেছে। খুব কমজনের ক্ষেত্রে হতে পারে আপনার পার্সন অন্য কোনো রিলেশনশিপে কমিটেড, হয়তো সেটাও হতে পারে ফ্যামিলির থেকেই তৈরি হয়েছে, সেখানে ফ্যামিলির কোনো কন্ট্রিবিউশন আছে, সেখানে একটা রিলেশনশিপে হয়তো তার এনগেজমেন্ট হয়ে গেছে এবং সেটা উনি না করতে পারেননি। কিন্তু ফ্যামিলি ম্যাটার যেখানে ম্যাটার ভ্যারি করছে সেটা দেখা যাচ্ছে, ফ্যামিলি ইস্যু একটা যে ভ্যারি করছে সেটা দেখা যাচ্ছে। কিন্তু নিজের ডিসিশান নিয়ে উনি একদম খুশি নন। দেখুন উনি কিন্তু ডিপ্রেসড হয়ে রয়েছে, উনি হয়তো শো অনেক কিছু করছে, আপনার মনে হচ্ছে উনি অনেক বেশি স্ট্রং, কারণ দেখা যাচ্ছে আপনার পার্সনের ক্যারেক্টার ভীষণ স্ট্রং। উনি কোনো কিছু বুঝতে দেন না, ওনার ভেতরে কি চলছে উনি বুঝতে দেন না। ওনার মনে হচ্ছে যে সিচুয়েশানটা পারলে এক্ষুনি উনি ঠিক করে দেন, কিন্তু ফ্যামিলির বিপরীতে গিয়ে উনি কিছু করবেন না। আর যদি সেটা নাও হয়, দেখা যাচ্ছে উনি এতটাই মানে আপনার সাথে রিলেশনশিপে উনি এসছেন শুধুমাত্র একটা ভালো লাগা থেকে। বেশিরভাগের ক্ষেত্রে উনি কমিটেড রিলেশনশিপে অন্য কোথাও জড়িয়ে রয়েছেন, যার জন্যে আপনাকে প্রায়োরিটি দেননি। কিন্তু আপনার সাথে রিলেশনশিপে এসে ওনার মনে হয়েছে যে আপনার সাথে থাকা যায়, আপনার সাথে ফিলিংস শেয়ার করা যায় এবং আপনাকে নিয়ে লং টার্ম ফিউচারে কিন্তু উনি ভেবেছেন, আপনাকে নিয়ে ওনার ড্রিমটা কিন্তু লং টার্মই আছে। উনি অপেক্ষা করছেন একটা ভালো সময়ের জন্যে, যেখানে এই যে আপনাদের মধ্যে একটা নেগেটিভিটি যদি তৈরি হয় সেটা যাতে কেটে যায়, সেই সময়টার জন্য উনি কিন্তু অপেক্ষা করছেন। কারো কারো ক্ষেত্রে আপনার পার্সন আপনার জন্য একটা রোমান্টিক ডেট প্ল্যানিং করতে পারেন, আপনারা আপনাকে নিয়ে হয়তো যেতে পারেন, সেটা দেখা যাচ্ছে। এই প্রপোজালটা আপনার কাছে আসতে পারে আপনার পার্সনের তরফ থেকে, কারণ আপনাকে নিয়ে ওনার অনেক বেশি জেলাসি আছে। ফ্যামিলি যদি ম্যাটার করে কিংবা অন্য কোনো কমিটেড রিলেশনশিপে থাকে, মানে ওনার মেন্টালিটি হচ্ছে এটা যে আপনাকে যেতে দেবেন না, আপনি উনার হয়েই থাকবেন, আপনি অন্য কারোর হয়ে যাবে এটা উনি মানতেই পারছেন না, এতটাই জেলাসি। অথচ নিজে কিন্তু অন্য কোনো রিলেশনশিপ ফেঁসে আছেন। ফ্যামিলি যদি গড়তে হয় তার জীবনসঙ্গীটা কেমন হবে সেটা আপনি দেখুন, আপনাকে নিয়েই এত তার চিন্তা ভাবনা, অনেক বেশি ইমোশনাল হয়ে রয়েছে, কিন্তু যেটা আপনি দেখতেই পাচ্ছেন না। আপনি হয়তো ওনাকে মেসেজ করেছেন, উনি রিপ্লাই দেননি ইগো থেকে, কিন্তু আপনি হয়তো দেখছেন উনি অনলাইন রয়েছেন, উনি স্ট্যাটাস দিচ্ছেন, আপনাকে ইগনোর করছেন, কিন্তু মনের মধ্যে আপনাকে নিয়ে কত চিন্তা ভাবনা দেখুন, আপনার কাছে সেটা ফেস করছেন, আপনাকে বলছেন না। আপনাকে নিয়ে কিন্তু উনি কত দূর ভাবেন, আর এটাও ভাবেন যে উনি যা করছেন এর ফলে আপনি যদি অন্য কারোর হয়েও যান তাহলে কি করে, মানে সেটা নিয়ে ওনার অনেক বেশি জেলাসি আছে। আপনি শুধু উনার হয়ে থাকবেন এটাই উনি চান। আপনাকে দেখুন কীভাবে নজরে রাখছেন, আপনার গতিবিধি নজরে রাখছেন। হতে পারে আপনাদের কোনো কমন ফ্রেন্ডের মারফত উনি খবরাখবর নিচ্ছেন আপনার। আপনাকে সোশ্যালি অনেক বেশি দেখা যাচ্ছে, সামাজিকভাবে অনেক বেশি ফলো করছেন, নেটে ফলো করছেন, আপনি কার সাথে কথা বলছেন, কার সাথে রিসেন্ট দেখা করছেন, সমস্ত খবরাখবর রাখছে আপনার পার্সন। নিজের প্রভাব খাটিয়েই রাখছেন, সেটা দেখা যাচ্ছে। এটা কিন্তু একটা টক্সিসিটি, এটা একটা টক্সিক এনার্জি। উনি জানেন এই রিলেশনশিপে সেইভাবে ব্যালেন্স মেনটেন করতে উনি পারেননি। আপনি অনেক বেশি আবেগপ্রবণ ছিলেন, আর সেটা ওনার কাছে ছেলে মানুষই মনে হয়েছে। আপনাকে হয়তো এই কথাটা শুনতেও হয়েছে যে আপনি লজিক্যাল নন, আপনি যুক্তি দিয়ে ভাবেন না, আপনি মন দিয়ে ভাবেন, আপনি অনেক বেশি কথায় কথায়, দেখুন জেন্ডার স্পেসিফিক নয়, কথায় কথায় কাঁদেন, অনেক বেশি কেয়ার করেন। উনি হয়তো বলেছেন যে এত কেয়ারের দরকার নেই, এত কেন ভাবিস, এত ভাবার দরকার নেই। আর এগুলো এখন ওনার মনে হচ্ছে যে এগুলো বড় ম্যাটার হয়ে গেছে এবং এগুলো উনি মেনটেন করতে পারেননি। ওনার বার্থডেটের মধ্যে 9, 5, 14 থাকতে পারে, 23ও হতে পারে ওনার birth date. September month, May month, February, March এগুলো হতে পারে। কর্কট রাশি বেশি দেখা যাচ্ছে, কর্কট, বৃশ্চিক, মীন রাশি বেশি দেখা যাচ্ছে। প্রত্যেকটা রাশি এখানে এসে গেছে। মিথুন, তুলা, কুম্ভ রাশিও এসে গেছে, বৃষভ, কন্যা, মকর রাশিও এসে গেছে, মেষ, সিংহ, ধনু রাশিও এসে গেছে, প্রত্যেকটা রাশি এসে গেছে।
আপনার পার্সন আপনাকে অনেক বেশি ইগনোর করেছেন এই বলে যে আপনি অনেক বেশি ইললজিক্যাল কথাবার্তা বলেন, অযৌক্তিক কথাবার্তা বলেন। ছেলে মানুষই আপনার মধ্যে অনেক বেশি আছে। আপনি ব্যালেন্স আপনাকেই হয়তো বলেছে, মানে সে বলে না, নিজে দোষ করে আপনার ঘাড়ে ফেলেছে যে আপনি আপনার জন্যই এই সমস্ত সিচুয়েশান বিগড়েছে। অতীতে অনেক কিছু হয়েছে এসব নিয়ে আপনাদের মধ্যে। আপনাকে এতটা বেশি নিজের নিয়ন্ত্রণে করেছিলেন যে আপনি সেখান থেকে সেই বজ্রাটনি ফসকা গেলোর মতো অবস্থা হয়েছে যে আপনি সেই আঁটো সাঁটো বাঁধন কেটে বেরিয়েছেন, কারণ আপনি ওনার নিয়ন্ত্রণে ছিলেন, খুশি খুশিই ছিলেন, আপনি যে অখুশিতে ছিলেন সেটা নয়। কিন্তু যখন দেখলেন যে আপনার কথা উনি একেবারেই তুচ্ছ তাচ্ছিল্য করেন এবং উনি যা খুশি তাই নিজের জীবনে করে বেড়ান, আপনার কোনো কথাই শোনেন না, এমনকি কোনো উত্তরও দেন না, জবাব দেন না, তখন আপনি আপনার ইগো হার্ট হয়েছে এবং আপনি এই রিলেশনশিপটাকে খুব দুঃখের সাথে টাটা বাই বাই করেছেন, দেখাই যাচ্ছে। যারা যারা এরকমভাবে রিলেশনশিপ থেকে চলে গেছেন ছেড়ে, তারা অবশ্যই বলবেন। দেখুন আপনার সম্বন্ধে কীরকম একটা প্যাশন আছে, ভীষণ প্যাশন আছে, আপনার সাথে ফিজিক্যাল হতে চাইছেন, ভীষণ অ্যাট্রাকশন, মানে হাইলি অ্যাট্রাক্টেড উইথ you. আমি তো বললাম অনেকের ক্ষেত্রে রোমান্টিক ডেট প্ল্যান করছেন উনি। খুব শিগগির আপনার সাথে এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা লেস কন্ট্যাক্ট যাই থাকুক সেটা ব্রেকআপ করে উনি আপনাকে প্রস্তাব দেবেন যে চলো কোথাও একটা যাই, ঘুরে আসি, আপনার সাথে একটা একান্তে সময় কাটাবার কথা ভাবছে, ভীষণ প্যাশন আছে, নিউ বিগিনিং করতে চান। আপনার পার্সন কিন্তু আপনাকে নিয়ে ভীষণ পজিটিভ ফিল করছেন। এবং দেখুন এটা কারো কারো ক্ষেত্রে রেড ফ্ল্যাগ, কারো কারো ক্ষেত্রে গ্রিন ফ্ল্যাগ। যারা চাইছেন এরকম একটা রোমান্টিক ডেটে যেতে তাদের জন্য অবশ্যই welcome আছে। কেউ কেউ ক্ষেত্রে কিন্তু আমি বলবো ফেসেও যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুব সাবধান। এনার্জি যেরকম আসছে সেরকমই আমি বলি, সুতরাং ডিভাইনলি গাইডেড কানেকশন এটা সেটাও দেখা যাচ্ছে। আপনার পার্সন কিন্তু আপনার সম্বন্ধে ভীষণ আবেগপ্রবণ হয়ে রয়েছে, আপনার সাথে কিন্তু একটা রোমান্টিক ডেটে যেতে চান, সেটাই কিন্তু ওনার মনের গোপন ইচ্ছা। যাদের যাদের এই স্বপ্ন আছে তাদের কিন্তু স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, সেটা দেখা যাচ্ছে। আমি আপনার এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করবো, কারণ আপনার পার্সন আপনাকে নিয়ে যথেষ্ট রোমান্টিক্যালি ভাবছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনার মনের মধ্যে অনেক বেশি দ্বিধা দ্বন্দ্ব রয়েছে, কারণ আপনিও জানেন যে আপনার পার্সন আপনাকে কোনোদিনই পাত্তা দেননি। দেখুন আমার বন্ধুরা, যাদের মধ্যে এই ধরনের একটা টক্সিসিটি রয়েছে যে এই পার্সনের জন্যই আপনি আছেন, এছাড়া ইনি ছাড়া আপনার জীবন অচল, এইরকম ভেবে যারা নেগেটিভ হয়ে যাচ্ছেন এবং নিজেদের মধ্যে একটা নেগেটিভ হ্যাবিট হয়তো গ্রো করেছেন, নিজেদের মধ্যে হয়তো একটা নেগেটিভ হ্যাবিট গ্রো করেছেন, তাদেরকে কিন্তু বলবো যে এই নেগেটিভিটি থেকে বেরিয়ে আসুন।
না হলে কিন্তু সমস্যা আছে, কারণ কখনোই নেগেটিভিটি থেকে কোনো কিছু পজিটিভ কিছু অ্যাট্রাক্ট করা যায় না। আমার অনেক ভিউয়ার্সের জন্য কিন্তু এটা একটা ডিভাইনের তরফ থেকে গাইডেন্স যে নিজেদের মধ্যে নেগেটিভিটি গ্রো করতে দেবেন না, কারোর ওপর এত বেশি ডিপেন্ডেন্ট হবেন না, কারোর জন্যে নিজের ইমোশনকে কন্ট্রোল তার হাতে, মানে নিজের ইমোশনের কন্ট্রোলটা তার হাতে দেবেন না। আপনার মন ভালো করার দায়িত্ব আপনার নিজের। কারোর জন্যে আপনি আপনার মন ভালো বা খারাপ হতে পারে না। সিচুয়েশান অবশ্যই এফেক্ট করে, কিন্তু সেই চাবিকাঠিটা কারোর হাতে তুলে দেবে না। ডিভাইনের তরফ থেকে এটা গাইডেন্স। আর যদি লিটারেলি আপনার মধ্যে কোনো ব্যাড হ্যাবিট থাকে তাহলে সেখান থেকে নিজেকে মুক্ত করে আনুন, সেখান থেকে নিজেকে হিল্ড করুন। দেখা যাচ্ছে যে আপনি হয়তো কোনো অ্যাডিকশানে পড়েছেন, হতেই পারে যে এটাও হতে পারে যে আপনি অনেক বেশি মোবাইল অ্যাডিক্টেড, হয়তো অনেক বেশি সময় দিনের মধ্যে হয়তো আপনি মোবাইলে কাটান। এই ধরনের কোনো নেগেটিভ ব্যাড হ্যাবিট যদি গ্রো হয়ে যায়, অ্যাডিকশান, বিশেষ করে অ্যাডিকশানে যদি পড়েন, তাহলে সেখান থেকে নিজেকে কিন্তু বের করে আনতে ডিভাইন কিন্তু বলছে। আমার অনেক ভিউয়ার্স আছে যারা নিজের প্রফেশনাল লাইফের ওপর ফোকাসড হতে চাইছেন এবং একটা সঠিক কেরিয়ার প্ল্যান করতে চাইছেন, যেটা খুব ভালো খবর, যেটা খুব ভালো কথা যে সেটা করা উচিত নিজের উন্নতির জন্যে এবং নিজের জীবনে একটা নতুন করে শুরু করতে চাইছেন। সেটা ডিপেন্ড করছে, সেটা কার উপর ডিপেন্ড করছে আমি এটা ক্ল্যারিফাই করে নেব। আপনার হার্টব্রেক হয়েছে, কিন্তু অনেকে আছে যারা নিজেদেরকে এই সিচুয়েশন থেকে বের করে এনে নিজের জীবনে কিন্তু নতুন করে শুরু করছেন, সেটাই দেখা যাচ্ছে। আপনি জানেন যে আপনার সাথে, আপনার ইমোশনের সাথে অনেক বেশি ইনজাস্টিস হয়েছে, আপনার ইমোশনকে পাত্তা দেওয়া হয়নি, আপনার সাথে চিটিং হয়েছে, কিন্তু আপনি নিজের জীবনে উইশ করছেন ভালো কিছু। যারা যারা নিজের জীবনটাকে ভালো কিছুর জন্য, পজিটিভিটির জন্য ম্যানিফেস্ট করছেন, তাদের জীবনে কিন্তু গুড নিউজ আসছে, সেটাই দেখা যাচ্ছে। যারা পজিটিভলি ম্যানিফেস্টেশনটা করছে তাদের জীবনে কিন্তু গুড নিউজ আসছে। আপনার বার্থডেটের মধ্যে 9, 3, 15, 16, 7, 8 থাকতে পারে। আপনার বার্থ মান্থ হতে পারে সেপ্টেম্বর, মার্চ, জুলাই, আগস্ট, ফেব্রুয়ারিও হতে পারে। সুতরাং দেখুন, আপনার কাছে আপনার পার্সন যেমন আপনার জন্য একটা রোমান্টিক ডেট প্ল্যান করছে, সেরকম আপনিও নিজের জন্য ভালো কিছু একটা ম্যানিফেস্ট করছেন। আপনি জানেন যে আপনার সাথে চিটিং হয়েছে। অনেকের মনে করছেন যে আপনার হার্টব্রেক সিচুয়েশনটার জন্য আপনার পার্সন দায়ী, কিন্তু যারা নিজেদেরকে হিল করেছেন, যারা পজিটিভলি ম্যানিফেস্ট করেছেন, তাদের জন্য কিন্তু গুড নিউজ আসছে। ডিভাইন কিন্তু সেটাই দেখাচ্ছে। সেই গুড নিউজটা আপনার পার্সনও হতে পারে, আপনার প্রফেশনাল লাইফেও হতে পারে, আপনি নতুন কারোর কাছ থেকে প্রপোজালও পেতে পারেন, কারণ নিউ বিগিনিং আপনার জীবনে হতে চলেছে।
পজিটিভ আছে এনার্জি, এনার্জিটাকে অবশ্যই ক্লেম করবেন, ডিভাইনকে গ্র্যাটিটিউড শো করবেন। যাদের সাথে এনার্জি ম্যাচ হয়েছে তারা রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন। সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা। সকলে ভীষণ ভালো থাকবেন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।